18 কোটির হৃদয়ের স্পন্দন 140 কোটির অহংকারকে নিস্তব্ধ করে দিয়েছে। আমি চ্যাম্পিয়ন হতে চাই না, আমরা চ্যাম্পিয়ন হতে চাই না, আমরা ভারতকে হারাতে চাই। হ্যাঁ, আমরা ভারতকে হারিয়েছি। আমরা আমাদের নিজেদের মাঠে, আমাদের সবুজ মাঠে আমরা ভারতকে হারিয়েছি। ভারতকে আমরা 1-0 গোলে হারিয়ে দিয়েছি। অভিনন্দন বাংলাদেশ ফুটবলকে। এটাই তো আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশ সব কিছু করতে পারে। এই বাংলাদেশ আমার গর্ব। এটাই সময় বাংলাদেশ ফুটবলের। আমরা অনেক দূরে যাব। তাই আমাদের হাতে আর্জেন্টিনা, ব্রাজিল, মেসি, রোনালদো আর কত? এখন থেকে হামজা, সমিত, ফাহমিদুল, বাংলাদেশের ফুটবল আমরা গর্জে তুলব। আমরা বাংলাদেশের পতাকা আমাদের ঘরের ছাদে লাগাবো, আমরা গাছে লাগাবো। এই বাংলাদেশ একদিন বিশ্বজয় করবেই করবে। এটা আমার বাংলাদেশ, এটা আমাদের বাংলাদেশ। অবশ্যই বাংলাদেশকে পারতেই হবে। অভিনন্দন, অভিনন্দন, অনেক অভিনন্দন বাংলাদেশ ফুটবলকে। তারা ভারতকে হারিয়ে দিয়েছে, তারা দেখিয়ে দিল তারা কি করতে পারে, তাদের শক্তি কি।